সাগরপাড়ার বাইশ গজে সাহেবনগরের রাজত্ব, বাইশ গজের লড়াই আর গ্যালারি ভর্তি উন্মাদনা। কনকনে শীতের সকালে সাগরপাড়ার আকাশে যখন কুয়াশার চাদর, ঠিক তখনই মাঠের ভেতর উড়ছিল উত্তেজনার বারুদ। সাগরপাড়া ক্রিকেট একাদশ ও নিউ খেলাঘরের যৌথ আয়োজনে সম্পন্ন হল সম্প্রীতি কাপ দু হাজার ছাব্বিশের মেগা টুর্নামেন্ট। টুর্নামেন্টের গরিমা আরও বাড়িয়ে দিয়েছিলেন অনুষ্ঠানের প্রধান অতিথি সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক খোরশেদ আলম স্যার। তার উপস্থিতিতে খেলার মাঠ যেন এক মিলন মেলায় পরিণত হয়েছিল। প্রথম দিনের রোমাঞ্চ। উনত্রিশে ডিসেম্বর টুর্নামেন্টের শুরুতেই সীতানগর বনাম চক হরেকৃষ্ণপুর। প্রথম ম্যাচেই সীতানগরের সেই রুদ্রমূর্তি, যেন প্রতিপক্ষকে এক চুল জমিও ছাড়বে না তারা। ওদিকে সাগরপাড়া একাদশ আর বারোমাসিয়ার লড়াইয়ের মাঠ তখন টকবক করে ফুটছে, কিন্তু সব বাধা পেরিয়ে দাপটের সাথে ফাইনালে নিজেদের জায়গা নিশ্চিত করে নেয় সীতানগর। দ্বিতীয় দিনের লড়াই। পরদিন তিরিশে ডিসেম্বর ধনিরামপুর বনাম গোদাগাড়ি কিংবা বাগমারা বনাম সাহেবনগর, প্রতিটি চার আর ছক্কায় দর্শকরা ভুলে গিয়েছিল পৌষের হাড় কাঁপানো শীত। সাহেবনগর মাঠে নেমে বুঝিয়ে দিয়েছিল তারা আজ স্রেফ খেলতে আসেনি, তারা এসেছে ইতিহাস লিখতে। অসাধারণ নৈপুণ্য দেখিয়ে ফাইনালের দ্বিতীয় টিকিটটি ছিনিয়ে নেয় সাহেবনগর। অবশেষে আসলো সেই মাহেন্দ্রক্ষণ। মেগা ফাইনালে মুখোমুখি দুই জায়ান্ট, সীতানগর বনাম সাহেবনগর। একদিকে সীতানগরের জেদ, অন্যদিকে সাহেবনগরের নিখুঁত রণকৌশল। গ্যালারিতে তখন তিল ধারণের জায়গা নেই। এক একবার মনে হচ্ছিল সীতানগর ট্রফি নিয়ে যাবে, তো পরের ওভারেই পাশা উল্টে যাচ্ছিল সাহেবনগর। শ্বাসরুদ্ধকর প্রতিটি মুহূর্ত যেন ক্রিকেট প্রেমীদের হৃদস্পন্দন বাড়িয়ে দিচ্ছিল। শেষ পর্যন্ত এই চরম স্নায়ুযুদ্ধে জয়ী হল সাহেবনগরের। হাড়কাঁপানো লড়াই শেষে সীতানগরকে রানার্স আপের সান্ত্বনা নিয়ে সন্তুষ্ট থাকতে হলেও মাঠে সত্যিকারের রাজা হয়ে ট্রফি উঁচিয়ে ধরল সাহেবনগর। দীপু বিশ্বাসের সুদক্ষ ব্যবস্থাপনা আর সাগরপাড়া মানুষের ভালোবাসায় টুর্নামেন্ট কেবল খেলা নয়, হয়ে রইল এক অনন্য স্মৃতি। অভিনন্দন চ্যাম্পিয়ন সাহেবনগরকে, কুর্নিশ জানাই লড়াকু সীতানগরকে। এমনই সব ভিডিও দেখতে আমাদের YouTube channel Grambangla News four M চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন এবং কমেন্ট করে জানান যে আপনারা আমাদের পাশে আছেন। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
বোলিং দুই দিকেই তিনি পারফরমেন্স দেখিয়েছেন। সাহেবনগর একাদশের ক্যাপ্টেনকে তুলে দিচ্ছে পুরস্কার, মানি প্রাইজ আমাদের শফি। দুদিনের আট দলীয় যে নকআউট টুর্নামেন্টের সূচনা হয়েছিল গতকাল, কেমন লাগছে পরিবেশ, কেমন কেমন আপনার টিমের প্লেয়াররা পারফরমেন্স করেছেন, একটু সংক্ষেপে বলুন।
সর্বপ্রথম সাগরপাড়ার সম্প্রতি যে টুর্নামেন্ট খেলাটি হলো, তার উদ্যোক্তা এবং যারা এই ক্লাবের সদস্য আছে তাদেরকে আমাদের সাহেবনগর সবুজ সংঘ ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং বড়দিনের শুভেচ্ছা। এর আগেও এখানে আমরা এই কাপ খেলতে এসেছি, আমরা আরেকবারও চ্যাম্পিয়ন হয়েছিলাম, এবারও চ্যাম্পিয়ন হয়েছি। তার সঙ্গে সঙ্গে এখানকার সুষ্ঠু পরিবেশ এবং যে পরিকাঠামোটা খুবই সুন্দর এবং আমাদের সঙ্গে যেসব টিমগুলো খেলেছে তাদেরও ব্যবহারটা খুবই ভালো এবং আমাদের সঙ্গে ফাইনালে যে সীতানগর একাদশ টিম খেলেছে তাদের খুবই খেলাটা ওরা ভালো খেলেছে, সামান্য কিছু ঘাটতির জন্য ওরা পরাজয় হয়েছে এবং আমরা উইন করেছি। সমস্ত দর্শক এবং আমাদের সমস্ত টিমের দুই পক্ষের টিম প্লেয়ারদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানে বলা শেষ করছি।
ধন্যবাদ। আজকের এই দু হাজার ছাব্বিশ সম্প্রীতি কাপের আয়োজক সাগরপাড়া একাদশ, আজকের এই টুর্নামেন্টে যারা ফাইনাল খেললেন উভয় দলকে ধন্যবাদ। আজকে সবুজ সাহেবনগর সবুজ সংঘ এই খেলায় চ্যাম্পিয়ন হয়েছে। খেলায় জয় পরাজয় অবশ্যই আছে, সেটাকে সকল টিমকে মেনে নিতে হবে। সব থেকে বড় কথা, এই যুব সম্প্রদায় সম্প্রদায়কে একটা মাঠমুখী করা, এই যে উদ্যোগ, সেই উদ্যোগের জন্য এই সাগরপাড়া একাদশকে সাধুবাদ জানাই।